আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আগামী 2 তারিখ পর্যন্ত যে ছুটিটা ছিল সেই ছুটিটা সংক্ষিপ্তকরণ করা হয়েছে এবং আগামী দিনগুলো থেকে সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার কার্যকর করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। 20 জুন 2024 খ্রিস্টাব্দে এই প্রজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। প্রজ্ঞাপনটা আপনাদের শোনাই। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শীত, তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে সৃষ্ট শিকন ঘাটতি পূরণ এবং আগামী 3 জুলাই 2024 খ্রিস্টাব্দের তারিখ হতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি নির্ধারিত থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করে 2 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখের পরিবর্তে 25 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হলো। আগামী 26 জুন 2024 তারিখ হতে যথাযথ শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। আগামী 2 জুলাই যে ছুটিটা নির্ধারিত ছিল এখন থেকে আগামী 25 জুন পর্যন্ত নির্ধারণ করা হয়েছে এবং 26 জুন থেকে আমাদের প্রতিষ্ঠানগুলো যথাযথ চলতে থাকবে। আপনারা অবশ্যই জেনে নিন, আগামী 26 তারিখ থেকে যথারীতি স্কুল চলতে থাকবে যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এখানে গত 25 এপ্রিল 2024 খ্রিস্টাব্দে স্মারক নং অংশ 214 নং প্রজ্ঞাপন মূলে সাপ্তাহিক শনিবার শ্রেণী কার্যক্রম ও পাঠদান পরিচালনা সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করা হলো এবং পূর্বের ন্যায় শনিবার সাপ্তাহিক ছুটি বহাল থাকবে। তবে আগামী 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ হতে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচিতে শনিবার অন্তর্ভুক্ত থাকলে মূল্যায়ন সহ অন্যান্য কার্যক্রম চলবে এবং ওই দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এখানে আপনাদের জন্য আরেকটি সুখবর রয়েছে, সেইটি হলো এখানে গত প্রজ্ঞাপনে সাপ্তাহিক ছুটিটা আমাদের শনিবার বন্ধ ছিল, এখন পুনরায় আবার চালু করে দিয়েছে। এখন থেকে সাপ্তাহিক ছুটি শুক্রবার এবং শনিবার কার্যকর করা হলো। তবে আরেকটি কথা উল্লেখ করেছে এখানে যেহেতু আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যেই সময়সূচিতে শনিবার পরীক্ষাগুলো রয়েছে, কার্যক্রমগুলো চলবে, সেক্ষেত্রে এই পরীক্ষাকালীন চলাকালীন শনিবারও স্কুল খোলা থাকবে। তারপর থেকে মোট কথা 30 তারিখের পর থেকে আমরা শুক্রবার ও শনিবার ছুটি পাব। আপনাদের জন্য খুশি সংবাদ যে আগামী দিনগুলোতে শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক ছুটি থাকবে 2 দিন। তো যাই হোক, অবশ্যই আপনার মাথায় রাখবেন, পরীক্ষা চলাকালীন যে সময়সূচি দেওয়া আছে শনিবারও স্কুল প্রতিষ্ঠান খোলা থাকবে। পরীক্ষার পর থেকে এই সাপ্তাহিক ছুটিটা 2 দিন হবে, এটা অবশ্যই মনে রাখবেন। আর সামনে যেহেতু ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা, সেহেতু আপনারা 26 তারিখে প্রতিষ্ঠানে এসে সকল শিক্ষার্থীদের আরও ব্যাপকভাবে যার যার বিষয়গুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আপনারা তাদের সাথে কার্যক্রম সম্বন্ধে শেয়ার করবেন। এবং পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে কি কি ধরনের শিক্ষকদের কাজ এবং শিক্ষার্থীদের কাজ, মূল্যায়নপত্র কিভাবে পাবেন সে বিষয়ে একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখতে পারেন। সেখান থেকে আপনারা জানতে পারবেন কবে আপনাদের মূল্যায়নপত্র শিক্ষার্থীদের পরীক্ষার পূর্বে দেবে। তো সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন, আমার আই বাটনে দেওয়া থাকলো, সে I button থেকে আপনারা এই ভিডিওটি দেখবেন। তো এখানে দেখুন, রাষ্ট্রপতির আদেশক্রমে সিগনেচার করা হয়েছে এবং অনুলিপি প্রেরণ করা হলো, এগুলোকে সব অনুলিপি দেওয়া হয়েছে। দেখুন অনেকগুলো, এখানে 1 থেকে 28 পর্যন্ত 28 জনকে এই অনুলিপি প্রেরণ করা হয়েছে। তো অবশ্যই আপনারা ভালোভাবে এই নোটিশটা পড়ে বুঝে শুনে সেই কার্যক্রমগুলো পরিচালনা করবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।